RidoyJj কিন্তু বেরিয়ে এসেছেন। এই মুহূর্তে দেখছেন আপনারা রিদয় জেজেকে ঘিরে কিন্তু যে একটা হৃদয় বিদারক যে পরিস্থিতি সেটির কিন্তু তৈরি হয়েছে। এখানে কিন্তু দেখছেন আপনারা যে RidoyJj তিনি কিন্তু বেরিয়ে এলেন, তাকে মানুষের যে ভালোবাসা সেটিতে কিন্তু দেখছেন যে বাঁধ ভাঙা মানুষের সমর্থন সেটি কিন্তু আপনারা দেখছেন। একটু যদি আপনাদের আমি জানাই যে RidoyJj সঙ্গীত শিল্পী, তিনি গত যে কদিন আগের যে সহিংসতার ঘটনা সেইখানে কিন্তু পুলিশ তাকে বিস্ফোরক আইনের মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখিয়েছিল এবং এই RidoyJj কে যে আসলে গ্রেপ্তার, তখন কিন্তু রিদয় জেজের কাছ থেকে এমন কোনো কিছুই কিন্তু উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে যদিও এখন পর্যন্ত যে বিষয়টি আমি একটু বলার চেষ্টা করবো যে RidoyJj এই RidoyJj কিন্তু আমরা জানি যে তিনি সেই আসলে RidoyJj যিনি নানা ধরনের গানের একেবারেই জনক তাকে বলবার চেষ্টা করছেন মানুষজন যে একজন শিল্পী কিভাবে এই বিস্ফোরক আইনে আসলে ভিতরে যায়, এটি হৃদয় বিদারক কিন্তু ঘটনা। আমরা একটু দেখছি, ছবিতে চলে যাই সরাসরি।
এই অফিস খোলা আছে, একটা চেয়ার বের কর, একটা চেয়ার বের কর। আর ভাই এটা না, ভ্যান একটা নিয়ে আয়।
এই আপনি আমাদের সৈনিক, আপনি আমাদের সৈনিক, রিল্যাক্স, কোনো কান্নার কিছু নাই ভাই। এই সামনে যাই, এ ভাই, এই সামনে বসেন।
ভাই ভাই সামনে আসেন, ভাই পাশে আসেন ভাই।
আজকে আমরা আপনি মুক্ত হলেন এবং এই যে পুলিশের যে ঘটনা, আপনাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে যে গ্রেপ্তার দেখানো হলো, আজ আপনি বের হলেন, এখন আপনার আসলে কি বলবো, যদি আপনি কিছু জানাতে চান।
আমরা যারা থানায় মানে যেভাবেই হোক আমরা যারা হাজতে ছিলাম, আমরা সবসময় একটা জিনিস মনে করি, যায়নামাজের অনেক বড় শক্তি। প্রত্যেকটা হাজতি যারা এই মামলায় এসেছে, প্রত্যেকে নামাজে যে কান্নাটা করছে এটা আল্লাহ শুনছে।
এই সবাই একটা একটা করে নিয়ে।
যায়নামাজের একটা ক্ষমতা আছে, যায়নামাজের ক্ষমতার থেকে বড় ক্ষমতা নাই।
ঠিক
আমার মতো ছেলে এখানে যা হয়েছে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আর সবাই ভালো কিছু করতে পারে।
ভাই, আমরা
কণ্ঠশিল্পী Ridoy Jj, আমরা তার সাথে কথা বলছিলাম। তার যারা সহপাঠী, তার যারা সহকর্মী ছিলেন, তারা দেখলেন আপনারা যে আসলে তারা তাকে নিয়ে আসলে বিজয় বেশেই এই স্থান ত্যাগ করলেন। এবং যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে যে কেন্দ্রীয় কারাগার রয়েছে, রংপুরের যে কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারের সামনে কিন্তু এখানে হাজারো মানুষ কিন্তু জড়ো হয়েছে। শুধুমাত্র যারা ভিতরে গিয়েছে তাদেরকে আসলে এক নজর দেখবার জন্য, যে তারা হয়তো সেই রকম পরিস্থিতির মধ্যে।